সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের ভিডিও। দর্শক, আমার সামনে যে ব্যাচটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি পাঁচপান্ন দিনের একটি ব্যাচ, পঞ্চাশ পাঁচপান্ন দিনের একটি ব্যাচ। এখান থেকে কিন্তু কিছু মুরগি সেল হবে এবং এখান থেকে আপনি চাইলে দেখে শুনে কিন্তু বেছে মুরগি নিয়ে যেতে পারবেন। দেখছেন দর্শক, মুরগির সাইজগুলো এক একদম এক সাইজের একটা মুরগি। আপনি এইখান থেকে যদি কোনো মুরগি নেন তাহলে কিন্তু আপনি অবশ্যই জিতবেন, কারণ দেখেন এখানে কোনো বে সাইজের কোনো মুরগি নেই, এক সাইজের মুরগি। এটা গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো। পাগুলো দেখতে পাচ্ছেন, ঝুঁটিগুলো সুন্দর ছোট একটু একটু করে চলে এসেছে। আপনি এখান থেকে কিন্তু মুরগি নিলে দেখা যাবে যে আপনি খুব তাড়াতাড়ি এই মুরগিগুলো লালন পালন করে বড় করতে পারবেন, কারণ এই মুরগিগুলোর গ্রোথ ভালো। আর আমরা খাদ্য সবসময় কিন্তু ভালো মানের খাদ্য খাওয়াই। আমরা কিন্তু কাজীর কর্পোরেট ডিলার, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাজীর খাওয়া খাদ্য খাওয়াতে হয় এবং যে আর আর যে পুষ্টিকর খাদ্য কাজীর পাশাপাশি যে পুষ্টি খাদ্যগুলো আছে আমরা কিন্তু সেগুলোও খাওয়াই। দর্শক, আমি বলে রাখি নতুনদের জন্য আমাদের যে সুযোগ সুবিধা আছে, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের কাছে কিন্তু ট্রেনিংয়ের মতো করে কোনো লোক পাঠিয়ে দিয়ে আপনার খামারে দেখাশোনা করারও আমরা কিন্তু অভিজ্ঞ লোক পাঠাইতে পারবো। দর্শক, এই ক্ষেত্রে কিন্তু অন্যরা এই সুযোগ সুবিধা দিতে পারবে কিনা আমি জানি না, এবং আপনি চাইলে কিন্তু আমাদের কাছে মুরগিটি ল্যাব টেস্ট করে মুরগিটি নিতে পারবেন এবং আপনি অভিজ্ঞ লোক নিয়ে এসে দেখে শুনে মুরগিটি নিয়ে যেতে পারবেন। এবং আপনার যদি কখন ভ্যাকসিন দিতে হবে না হবে এই বিষয়গুলো জানার দরকার পড়ে তাহলে কিন্তু আমাদের কাছে সুন্দর করে জেনে নিতে পারবেন। এবং যদি এই মুরগিগুলো দেখা যায় যদি রাস্তাঘাটে দুই একটা কোনো ক্ষতি হয়, দুই একটা ক্ষতি হলে সেটা আপনার নিতে হবে এবং বেশি ক্ষতি হয়ে গেলে সেটা কিন্তু আমরা পোষায় দেওয়ার চেষ্টা করি। দর্শক, আপনারা যারা আমাদের কাছে রেডি পুলেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমরাই দিচ্ছি সারা বাংলাদেশ একদম ফুল ফ্রেশ মুরগিগুলো একদম কম রেটে। ঠিক আছে, আপনারা কিন্তু আমাদের কাছে পঁয়তাল্লিশ টাকা সপ্তাহ হিসাব করে মুরগি পাবেন। আমাদের মুরগিগুলো একটু রেট বেশি পড়ে যায় অন্যান্য সস্তা মুরগির থেকে। আমরা কাজীর কর্পোরেট ডিলার, কাজীর বাচ্চা নেই, কাজীর খাদ্য খাওয়াই। কাজীর বা খাদ্য খাওয়ালে দেখা যায় যে বস্তা প্রতি আপনার তিনশো থেকে চারশো টাকা বেশি লাগে অন্যান্য খাদ্যর থেকে। সেক্ষেত্রে আমাদের বাচ্চাটার একটু রেট বেড়ে যায়। সেক্ষেত্রে আপনার কিন্তু আমাদের খাতা দেখে হইলেও আপনি মুরগি নিয়ে যেতে পারবেন। দর্শক, আপনারা যদি এই ব্যাচ থেকে কিছু মুরগি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের কাছে এসে দেখে শুনে কিন্তু আপনি মুরগি নিয়ে যেতে পারবেন। দর্শক, এই কথা বলে আমি শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।